মেজর ডালিম বলছি। অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
উনিশশো একাত্তর সালে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ষোলোই ডিসেম্বরে আমরা স্বাধীনতা লাভ করি। তারপরেও এদেশে স্বাধীনতা ছিল না। শেখ মুজিবের স্বৈরতন্ত্রের কাছে বাঙালিরা ছিল অসহায়। মুজিবের কথা আর কাজে মিল ছিল না তার ভারত প্রেমের জন্য। এমনই সব তথ্য দিয়েছেন পঁচাত্তরের আগস্ট বিপ্লবের অন্যতম মহানায়ক মেজর ডালিম। গত পাঁচই আগস্ট রাতে সাংবাদিক Elias হোসেনের একটি লাইভ ভিডিওতে অংশ নেন তিনি। মেজর ডালিম বলেন, পঁচিশে মার্চ রাতে শেখ মুজিব তার পরিবার নিয়ে নিরাপদে পাকিস্তান চলে যান। ছাব্বিশে মার্চ তৎকালীন সেনা অফিসার মেজর জিয়া চট্টগ্রামের কালুরঘাট বেতার থেকে স্বাধীনতার ঘোষণা দেন।
Do hereby proclaim the independence of Bangladesh.
আর সেই ঘোষণা শুনে তিনি পশ্চিম পাকিস্তান থেকে এসে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। মহান মুক্তিযুদ্ধে জয়ী হওয়ার পরে ভারতীয় বাহিনী এদেশ থেকে কোটি কোটি টাকার অস্ত্র অবৈধভাবে নিয়ে যাচ্ছিল, কিন্তু মুক্তিযুদ্ধের এক নম্বর sector commander major M A Jalil বাধা দেন, যার ফলে মুজিব সরকার তাকে গ্রেফতার করে। মহান মুক্তিযুদ্ধে বিজয়ের পরে মুজিবের ভারত প্রেম জাগ্রত হয়, এমন কথাও মেজর ডালিম উল্লেখ করেন। আমাদের ছোটবেলা থেকে শোনা মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, দুই লক্ষ নারীর ইজ্জত হনন হয়েছে। এ বিষয়ে তিনি বলেন, মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা তিন লাখ। মুজিব ব্রিটিশ মিডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে থ্রি লাখকে Three million বলে ফেলে।
Unfortunately, I may reach the border. Millions of people will die. And my whole road communication has been destroyed.
দুই লক্ষ নারী ধর্ষিত হয়েছে এমন তথ্য আমি শুনিনি, তবে দুইজন নারী সে সময় ধর্ষিত হয়ে আমাদের কাছে সাহায্য চেয়েছিল, তাদেরকে আমরা সাহায্য করেছিলাম। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ভারত এদেশে আধিপত্য বিস্তার করতে শুরু করে। এমনকি উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা করেছে ভারতীয় বাহিনী, এমন তথ্যও তিনি উল্লেখ করেন। ভারত নিজেদের প্রদেশ হিসেবে পরিচালিত করতেই বাংলাদেশকে মুক্তিযুদ্ধে সাহায্য করেছে। তিনি আরও বলেন, মুজিব ছিলেন ভয়ঙ্কর স্বৈরশাসক। বাঙালি জাতিকে মুক্তি দিতে আগস্টে সেনা অভ্যুত্থানের বিকল্প ছিল না। তাকে হত্যা করা হয়নি, সেনা অভ্যুত্থানে তিনি নিহত হয়েছেন। বাকশালীদের বিদায়ের পর দেশের প্রতিটি জনগণ রাস্তায় নেমে এসেছিল, মিষ্টি বিতরণ করেছিল। এত এত মানুষকে কেউ ডেকে আনেনি রাস্তায়, তারা স্ব ইচ্ছাতেই এসেছিল। মেজর এম এ জলিলকে কোনো স্বাধীনতা পদক দেয়া হয়নি এমন প্রসঙ্গে তিনি বলেন, ভারতীয় বাহিনীর লুটপাটে তিনি বাধা দিচ্ছিলেন, আর এই জন্যই তিনি মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য একমাত্র খেতাব না পাওয়া সেক্টর কমান্ডার। সেই সাথে মুক্তিযুদ্ধে অন্যতম সংগঠক সিরাজকেও শেখ মুজিব হত্যা করেছেন। মুজিবের এই হত্যাযজ্ঞ থেকে বাদ যায়নি শহীদুল্লাহ কায়সার ও জহির রায়হানের মতো দেশপ্রেমিক মানুষও। উল্লেখ্য, স্বাধীনতা যুদ্ধে অসামান্য অবদানের জন্য মেজর ডালিমকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়। তিনি ছিলেন পঁচাত্তরের স্বাধীনতা বিপ্লবের অন্যতম নেতা। শেখ মুজিবকে সপরিবারে হত্যা করার পর তিনি রেডিওতে ঘোষণা দেন, আমি মেজর ডালিম বলছি, শেখ মুজিব ও তার দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে, সারা দেশে সামরিক শাসন জারি করা হলো।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
মেজর ডালিম এক বক্তব্যে বলছিলেন, এক পরিবারের shekh hasina ও শেখ রেহানাকে কেউ বাঁচিয়ে রাখলাম, পরবর্তী প্রজন্ম যেন আমাকে ভুল না বোঝে। উল্লেখ্য, হাসিনা সরকারের পতনের পর মেজর ডালিম আলোচনায় আসেন। শেখ মুজিবকে হত্যার জন্য তিনি ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি। উনিশশো বাহাত্তর সাল থেকে পঁচাত্তর পর্যন্ত যেমন শেখ মুজিবের উপর ভর করে ভারত দেশে আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে, তেমনি দুই হাজার নয় থেকে চব্বিশ সাল পর্যন্ত শেখ মুজিবের কন্যা শেখ হাসিনাকে ব্যবহার করে এদেশে আধিপত্য বিস্তার করে চলেছে ভারত। কিন্তু পঁচাত্তরের ডালিমের মতো বিপ্লবী সারজিদ, হাসনাত, আসিফ, নাহিদরা ছিল বলেই আমাদের বিজয় হয়েছে। এই বিজয় আসলে হতো না যদি না দেশের জন্য লড়াই করে মীর মুগ্ধ, আবু সাইদ, ওয়াসিমরা শহীদ না হতেন।